কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা মানি না, মানব না। সংস্কার হোক, কিন্তু ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ বজায় রেখে নারীকে ভিকটিম নয়, সমাজের অংশীদার হিসেবে বিবেচনা করা হোক। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবে সম্মিলিত নারী প্রয়াসের সদস্য হেলেনা আক্তার লাকি।
সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে 24শে অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাই। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বপ্নে সোনার বাংলাদেশ পেয়েছি। এই নতুন দেশকে ফেসিস্ট মুক্ত রাখতে এবং সবার অধিকার কায়েম করার জন্য গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছেন, তার মধ্যে অন্যতম হল নারী বিষয়ক সংস্কার কমিশন। এটি 10ই নভেম্বর 2024 সালে গঠন করে এবং ফাইনাল প্রতিবেদন প্রকাশ করে 19শে এপ্রিল 2025 সালে। এটি প্রকাশের পর আমরা চরমভাবে হতাশ হয়েছি, বিশেষ করে বাংলাদেশের 90% মুসলমানের দেশ, আমরা নারী সমাজ হতাশ হয়েছি। কারণ মূলত নারী সংস্কার কমিশনের উদ্দেশ্য হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠ নারীদের উন্নয়ন এবং তাদের সকল অধিকার বজায় রাখা। কিন্তু প্রতিবেদনে দেখা যাচ্ছে এমন কিছু সুপারিশ এসেছে যা মুসলমানদের দেশে সামাজিক মূল্যবোধ এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক। যেমন এক নম্বরে সংসদে নারী সরাসরি প্রতিনিধিত্ব এবং আসন সংখ্যা বৃদ্ধির সুপারিশ আছে 300, করা হচ্ছে 600। এতে দেখা যাচ্ছে একান্ত একেবারেই সংবিধান বিরোধী। কারণ প্রথমেই নারী সুপারিশ কমিশনের সুপারিশে বলা হয়েছে যে পুরুষ এবং নারীর মধ্যে সমতা রাখতে হবে, কিন্তু এটা এক নম্বরে হচ্ছে সংবিধান বিরোধী। আরেকটা হচ্ছে যে এখানে পুরুষদের চাইতে মহিলাদের বেশি আসন সুপারিশ করা হয়েছে, আমরা এটির প্রতিবাদ করছি। তারপর যেমন আরেকটি উদাহরণ দিচ্ছি, অসংখ্য সুপারিশের মধ্যে আরেকটি সুপারিশ বলা হচ্ছে যে বৈবাহিক সম্পর্কে যদি জোরপূর্বক দাম্পত্য সম্পর্ক স্থাপন করা হয় সেটাকে ফৌজদারি অপরাধ বলে গণ্য করা হবে। এতে দেখা যাচ্ছে যে পুরুষ বা নারী মিথ্যা অপবাদ দিয়ে সংসার ভাঙতে পারে, পরকীয়া বেড়ে যেতে পারে এবং এই অন্যায় হলে দেশে যদি দাম্পত্য জীবনে কোনো অন্যায় হয় তাহলে আমাদের দেশে পারিবারিক আইন আছে, সেই আইন অনুযায়ী বিচার হতে পারে। কিন্তু এটাকে যদি বানোয়াটভাবে একজন আরেকজনের প্রতি দেখা যাচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে মামলা বাড়িয়ে ফেলতে পারে, এই সুপারিশটারও আমরা প্রতিবাদ করছি। এমন আরও অসংখ্য সুপারিশ আছে যা গ্রহণযোগ্য নয়। আমরা সম্মিলিত নারী প্রয়াসের প্রতিবাদ জানাচ্ছি। 90% মুসলমানের অনুভূতিতে আঘাত করেছে এই সুপারিশগুলো। আমাদের আওয়াজ হচ্ছে জোরালো, ভাষা স্পষ্ট এবং দাবি একটাই, অবিলম্বে এই কমিশনের বিতর্কিত সুপারিশগুলোকে বাতিল করতে হবে এবং নারী কমিশন যে সংস্কার করেছে সেই সংস্কারকে আবার এগুলোকে বাতিল করে দিয়ে নতুনভাবে কমিটি গঠন করতে হবে এবং এই কমিটিতে অবশ্যই বাংলাদেশের অসংখ্য মহিলা ইসলামিক স্কলার রয়েছেন, তাদেরকে রাখতে হবে, যেন 90% মুসলমানের দেশে এবং অন্যান্য যে ধর্মীয় লোক আছে তাদেরও প্রতিনিধি থাকতে হবে, যেন কোনো ধরনের মূল্যবোধ সংবিধান বিরোধী কোনো সুপারিশ তৈরি না হয়। ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।